বহু বিবাহ করে, এক বিবির খবর নেয় আর এক বিবির সাথে টই টই। রাসূল বলেছেন এই যারা করে অর্ধাঙ্গিনী করে কিয়ামতে তাদেরকে তোলা হবে, একটা চোখ থাকবে না, একটা হাত থাকবে না, একটা পা থাকবে না। তুই বেটা হুজুর, তুই শুধু মেয়েদেরকে পড়াস কেমনে? কেমনে তুই শুধু মেয়েদের ক্লাস করস? কোথায় গিয়েছে তোর তাকওয়া? কিভাবে মেয়েদের সাথে নির্জনে ক্লাস করাও?
দিয়ে লাঠি দিয়ে দিয়ে আমাকে ফুটবলের মতো লাঠি দিতে দিতে বেডে উঠাইছে, নামাইছে।
আদনান তাহা আহমেদের বর্তমান যে বর্তমান বলতে বলতে পারি না যে ওর স্ত্রী সাবিকুন নাহার, আমি যার প্রথম স্বামী, তার কি মহব্বতের কথা আপনারা শুনে তার তার কথায় আপনারা পইটা গেছেন। ওই যে বলের একটা কথা আছে, মাগুর মাছের অশ্রু, ঠিক আছে, তা ওর অশ্রুর ভিতরে যাবেন না।
আমরা এইভাবেই কথা বলি বাসায়, এক কথায় চলবা, এক কথায় উঠবে, এক কথায় বসবা, দ্বিতীয় কথা যেন বলতে না হয়। ওর ক্ষমতা আছে করবে, করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দিব, শেষ।
আবু ত্বহা আদনান আপনারা জানেন, তার স্ত্রী জন জনগণের সামনে দাঁড়িয়ে, এই মিডিয়া ব্যক্তিত্বের মধ্যে সামনে দাঁড়িয়ে নিজের স্বামীর কথা গোটা পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করে দিয়েছে। একটা স্ত্রী যদি স্বামীর কথা এইভাবে জনগণের কাছে প্রকাশ করে, স্বামী স্ত্রীর কিছু ভিতরি কথা থাকে যেটা আমাদের সবার আছে, একটু জোরে বলেন আছে না নাই? আবু ত্বহা আদনান কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই, কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই, রাত কয়টা পর্যন্ত মোবাইল চালায়, এটাও গোপনীয় কথা। বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমাদের অনেক কিছুই থাকে, এই কথাটাও জনগণের কাছে মিডিয়ার সামনে বলে দিয়েছে। এটা ব্যক্তিত্বের মধ্যে হাত দিয়েছে, মানুষের নিজের এই ব্যক্তিত্বের মধ্যে হাত দেওয়া, জনগণের সামনে প্রকাশ করা, এটা মোটেও ঠিক করে নাই। তার নাম সাবিকুন নাহার।
প্রিয় দর্শক, আবু তোহা আদনানের সাবেক স্ত্রী সাবিকুন নাহার সারা এবার প্রকাশ্যে এসে আবু তোহা আদনানের তাদের দাম্পত্য জীবনের যত কথা এগুলি সব প্রকাশ করে দিলেন। প্রিয় দর্শক, শুধু তাই নয়, সাবিকুন নাহার সারা প্রথম স্বামী তিনিও এবার প্রকাশ্যে এসে সাবিকুন নাহার সারার বিষয়ে কথা বলেছেন। প্রিয় দর্শক, কি বলেছেন তার সাবেক প্রথম স্বামী এবং সাবিকুন নাহার সারা আবু তোহা আদনানকে নিয়ে কি কথা বলেছেন, এগুলি আমরা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ ছয় জন আলেম রয়েছেন। এই ছয় জন আলেম আবু তোহা আদনানকে নিয়ে এবং আবু তোহা আদনানের সাবেক স্ত্রী সাবিকুন নাহার সারাকে নিয়ে কি কথা বলেছেন, কি মন্তব্য করেছেন আমরা শুনবো ইনশাআল্লাহ, এবং তাদের কি পরামর্শ দিয়েছেন আমরা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার আল্লামা তারেক মনোয়ার সাহেব, দুই নাম্বার মুফতি আলী হাসান ওসামা, তিন নাম্বার মাওলানা গোলাম রব্বানী, চার নাম্বার আবু তোহা আদনান, পাঁচ নাম্বার মাওলানা আবুল কাশেম, ছয় নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী। প্রিয় দর্শক, আমরা আলেম ওলামাদের বক্তব্য এবং পরামর্শগুলি শুনব। তার আগে আমরা প্রথমেই আবু তোহা আদনানের সাবেক স্ত্রী সাবিকুন নাহার সারার কিছু কথা শুনব। তিনি প্রকাশ্যে এসে কথা বলেছেন, তার কথাগুলি আমরা শুনব। সাবিকুন নাহার সারার প্রথম স্বামী তিনিও প্রকাশ্যে এসে কথা বলেছেন, তার বিষয়ে আমরা সেটি শুনব। তারপরে আমরা বিশেষজ্ঞ আলেমদের পরামর্শগুলি শুনব। প্রিয় দর্শক, চলুন আমরা শুরুতেই সাবিকুন নাহার সারার কথাগুলি শুনে আসি।
আমি শুধু বলছি কি, আমার মনে হয় রংপুরে থাকতে কষ্ট হবে, আমি ঢাকা থাকতে চাই, আমি থাকবো না, আমি বাসায় যাব, আমার ভালো লাগতেছে না এখানে। মানে আমি এই বিষয়গুলো নিতে পারি না। তারা যেটা চায়, এক ঘরের মধ্যে চারটা ওয়াইফ থাকবে, এই রুমে একটা, ওই রুমে একটা, ওই রুমে একটা, রুমে একটা, ওকে এরকম অনেক মেয়ে আছে, তুমি তাদের নিয়ে থাকো, আমাকে আমার জগতে আমার মতো করে আমি থাকি না হয়। তো এখানে আমি তারপর শুধু সিম্পলি তার উপরে কোনো কর্কশ ভাষায় না, তাকে প্রেশার ক্রিয়েট করে না, কারণ আমি ইতিমধ্যে আমার জানা হয়ে গেছে যে মারাত্মক বদমেজাজি সে। আমি তখন সিম্পলি শুধু এতটুকু বলছি যে আমাকে আমার আমি বাসায় যাবো, আমার না এখানে ভালো লাগে না, আমি মেবি এখানে মানে এভাবে থাকতে পারবো না। দেন সে আমাকে এমন ভাবে মারধর করে, তার হাতে ফোন ছিল সেটা ছুঁড়ে মারে আমাকে, মানে আমি যেন একটা বল, আমাকে তুলে তুলে আছাড় দিয়ে বেডের উপরে ফেলে, বেড থেকে নিচে ফেলে, হাতে ফোন ছিল সেটা ছুঁড়ে মারে, আমার চোখটা ফুলে যায়, এভাবে কালো হয়ে যায়, একদম ফুলে এভাবে কালো হয়ে যায়। তো আমি তার মধ্যে কোনো অনুশোচনা আজ অব্দি দেখি নাই, সে যে এত আঘাত করছে। আমি বলতেছি আজ অব্দি আমি কোনোদিন তার মধ্যে অনুশোচনা দেখিনি। তো আমি চোখ দিয়ে তাকাতে পারছিলাম না। তারপর সে নিজেই শিডিউল করলো রাতের বেলা সে আমাকে ডক্টরের কাছে নিয়ে যাবে। ডক্টরের কাছে গেল, হ্যাঁ ডক্টরটা তার পরিচিত, আমি বুঝতে পারলাম, আমি তো জানি না। ডক্টরকে সে পরিচয় দিচ্ছে আমি নাকি তার কাজিন। আমার আমি আমার তো খারাপ লাগলো যে আশ্চর্য, মানে তুমি গোপন করছো, মানে আমি তার কাজিন, এটা কি ধরনের কথা? অত আমি তারপরেও তার উপরে উচ্চবাচ্য করার আমার শক্তি নাই, আমার সাহস নাই। আমি এখন ডক্টর থেকে বের হয়েছি, আমি একটু মনটা খারাপ, কথা বলতেছি না আর কি, চুপ করে আছি। হসপিটাল থেকে বের হয়েছি বাইকে চড়ে, এখন তার কথা যে ঘুরতে যাব, বাইকে সে এখন ঘুরতে যাবে। আমি বললাম কি যে আমি চলো বাসায় যাব, আমার ভালো লাগতেছে না, আমার মনটা ভালো লাগতেছে না, বাসায় যাই। এতটুকু বলছি পরে সে আমাকে ওই অচেনা অজানা একটা শহর, আমি প্রথম গেছি জীবনে, আমাকে সেখানে তার বাইক থেকে নামায় দেয়। বাইক থেকে নামায় দিয়ে সে চলে যায়। পেছন থেকে দেখলাম সে ছু মেরে আসলো বাইক নিয়ে, এসে আমাকে একদম থাবা দিয়ে বাঘের মতো ধরলো আমার বোরকাটা ধরে, বস বাইকে বস। আচ্ছা বসলাম। এর মধ্যে তো তার আছেই যা, মানে আমি জীবনেও এরকম দেখি নাই, বেয়াদব, অসভ্য, এগুলো বলা শুরু করলো। আমি তো আমি একটু মন খারাপ করে বেডের সাইডে গিয়ে বসছি। সে আমাকে এসে এত মারছে, সে আমাকে সারা রাত মারছে, সারা রাত মারছে, আমার পুরো কোমর থেকে নিচ অব্দি এভাবে দুই পায়ের মধ্যে সে এভাবে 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 জখম করে ফেলছে। সেই জখম সেই জখম সে আমাকে এই জখম করছে এই লেভেলে, লাথি দিয়ে দিয়ে, পা দিয়ে লাথি দিয়ে দিয়ে সে আমাকে ফুটবলের মতো লাথি দিতে দিতে বেডে উঠাইছে, নামাইছে, মারতেই আছে, মারতেই আছে। আমি আমি নিতে পারি না।
আমি জানতাম ওকে একটা দুটো চড় দেয় মানুষের স্বামী স্ত্রীর মধ্যে এগুলো হয়, এভাবে মারে আমার জানা ছিল না।
আদনান তাহা আহমেদের বর্তমান যে বর্তমান বলতে বলতে পারি না যে ওর স্ত্রী সাবিকুন নাহার, আমি যার প্রথম স্বামী, অনেকে এই কথাটা বিশ্বাস করতে চায় না, অনেকে বলছে বা কমেন্ট করছে আমি এগুলো ভুয়া বা মিথ্যে বলি। আমি তার প্রমাণ দিচ্ছি, এখন প্রমাণ নেন। এই হইল আমার দ্বিতীয় সন্তান, প্রথম সন্তান যেটা একদিনে মারা গেছে, এর নাম ওয়ারি ওয়াসিফ। তোমার মায়ের নাম কি বাবা বলো তো?
সাবিকুন, ওর মতন শয়তান আমার মা না।
থাক, বুঝতে পারছেন? আমার মেয়ের কাছে শোনেন, এইটা আমার মেয়ে ওয়ারিশা, দেখছেন আপনারা? এরপরে আপনারা বলেন আমি মিথ্যে বলি, আরও প্রুফ দিতেছি, এখন প্রুফ নেন যে আদনান তাহার স্ত্রী এখন, কিন্তু সে আদনান তাহার তার হইল তৃতীয় স্বামী। সাবিকুন নাহার তার প্রথম স্বামী আমি, এবং প্রতিজনের কাছ থেকে ও দেনমোহরের টাকাগুলো তুইলা নেয়। কিছুদিন আমার সাথে তো সাত বছরের সংসার ওর, পৌনে থেকে পৌনে সাত বছর বা সাত বছর সংসার। এই সাত বছরের সংসারে ও যদি আমাকে ছেড়ে আমার সন্তানদের ছেড়ে চলে যেতে পারে, তো ও আর কার হবে? এটা সেই সাবিকুন নাহার যার অশ্রু দেখে আজকে সারা বাংলার মানুষ কাতর হয়ে গেছেন। কিন্তু আমি তো জানি ওর অশ্রুর ভিতরে কি, ওর ঘুমটার তলে হেমটান আছে, ওর ঘুমটার তলে হেমটান আছে। ও সমস্ত পর্দাশীল মহিলাদের, পর্দাশীল মা বোনদের ওই কলঙ্কিত করছে। ওর পর্দা আছে, কিন্তু পর্দার ভিতরে আর কিছুই নাই, সব খারাপ আর খারাপ, খারাপ আর খারাপ। আজ আমি এই জন্য এই জন্য এই কথাগুলো বলতেছি। ওরে নিয়ে অনেকে নাচানাচি করতেছেন, ওরে নিয়ে নাচানাচি করেন না ভাই, আদনান ভাইকে নিয়ে নাচানাচি করেন। আদনানের স্ত্রীকে নিয়ে বা আমার প্রথম স্ত্রীকে নিয়ে এত লাফালাফি করার প্রয়োজন নেই আপনাদের, কারণ আপনারা হয়তো ওর সম্বন্ধে জানেন না, আমি জানি, আমি জানি ওর সম্বন্ধে।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম আবু তোহা আদনানের সাবেক স্ত্রী সাবিকুন নাহার সারার ডিভোর্সের পরে তিনি প্রকাশ্যে এসে কি কথাগুলি বলেছেন আবু তোহা আদনানের বিষয়ে, এবং সাবিকুন নাহার সারার প্রথম স্বামী তিনি কি কথাগুলি বলেছেন আপনারা সকলেই শুনেছেন। প্রিয় দর্শক, এখন আমরা শুনব বাংলাদেশের আলেম ওলামাদের বক্তব্য কি এ বিষয়টিকে নিয়ে। আমরা শুরুতেই আল্লামা তারেক মনোয়ারের বক্তব্যটি শুনে আসি।
বহু বিবাহ করে, এক বিবির খবর নেয় আর এক বিবির সাথে টই টই। রাসূল বলেছেন এই যারা করে অর্ধাঙ্গিনী করে কিয়ামতে তাদেরকে তোলা হবে। একটা চোখ থাকবে না, একটা হাত থাকবে না, একটা পা থাকবে না। তুই বেটা হুজুর, তুই শুধু মেয়েদেরকে পড়াস কেমনে? কেমনে তুই শুধু মেয়েদের ক্লাস করস? কোথায় গিয়েছে তোর তাকওয়া? কিভাবে মেয়েদের সাথে নির্জনে ক্লাস করাও?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একবার অনুমতি ক্রমে মেয়েরা রাসূলের সামনে এসেছিলেন। ওয়ান্স এ টাইম, বাস ওটাই ছিল শুরু, ওটাই শেষ। মেয়েরা বলল, সব পুরুষেরা আপনাকে সামনে থেকে দেখে, আমরা একটু সামনে থেকে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতাল লিল আলামিন। কিন্তু বাকি কোন পুরুষের জন্য শুধু মেয়েদেরকে পড়ানো জায়েজ জায়েজ নাই। সেখানে পর্দা থাকতে হবে, না হয় গায়রে মোহরে থাকতে।
দাদাদের আমলে, নানাদের আমলে দুই বিয়া তিন বিয়া এগুলো খুব একটা আহামরি ব্যাপার ছিল না, অনেকেই করেছে। কিন্তু এই জামানায় এই ব্যাপারটা নিয়ে রীতিমতো তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে। এখন যারা একাধিক বিয়ে করে, আল্লাহ মাফ করুক, অধিকাংশ জাহান্নামে যাবে। বলবেন এত বড় কথা কিভাবে বললেন? কিভাবে বললাম জানেন? একাধিক বিয়ে করলে দুই বউর মধ্যে ইনসাফ করা ফরজ নাকি সুন্নত? জানেন না আপনারা? ফরজ নাকি সুন্নত? বাংলাদেশে কি হয়, হয়তো প্রথম বউয়ের চাপে দ্বিতীয়টারে ছাড়ে, নইলে দ্বিতীয়টার প্রেমে হাবুডুবু খেয়ে প্রথমটারে পুরাই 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 আর জিন্দেগি তেজপাতা বানায় ছাড়ে। এই দুইটাই তো বেশি হয় সমাজে, তাই না? যার হাতে গোনা কিছু মানুষ আছে, হাতে গোনা কিছু মানুষ যারা উভয়ের মধ্যে ইনসাফ করে। আশরাফ আলী থানভী রহমতুল্লাহের নাম শুনেছেন? তার খানকা শরীফের মধ্যে আলাদা পাল্লা ছিল, দাড়ি পাল্লা, কারণ দুইটা বিয়ে করেছিলেন। আর তিনি সবাইরে পরামর্শ দিতেন, ভাই রে ভাই, আমি একা শিকার, আর তোমরা কেউ এই কাজটা করো না। কেন? ওই পাল্লা দিয়ে মাইপা মাইপা সবার হক আদায় করতেন। তারপরও তিনি বলতেন, হায় রে, এই ইনসাফ এটা মনে হয় আমার দ্বারা ঠিকভাবে রক্ষিত হচ্ছে না। আল্লাহরে খালি বলতেন আল্লাহ মাফ করেন, কারণ হাদিসে আছে কেউ যদি একাধিক বইয়ের মধ্যে ইনসাফ না করে, কিয়ামতের দিন যখন দাঁড়াবে অর্ধেক শরীরে অর্ধেক শরীরে গোস্ত থাকবে না, পুরো বরবাদ থাকবে, ওই বিকলাঙ্গের মতো হাজির হবে আল্লাহর সামনে। তো এখন এগুলোকে এমন ফাইজলামে বানানো হয়েছে, এমন মৌলবীও আছে যে নয়টা বিয়ে করেছে, নয়টা, একটা দুইটা না কয়টা, দুদিন পর পর ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে। আল্লাহ বিয়েকে হালাল করেছেন, একটা পবিত্র ইবাদত, কিন্তু এটারে ফাইজলামের বিষয় আল্লাহ বানান নাই, এটাকে দায়িত্ববোধের বিষয় বানিয়েছেন, দায়িত্ব, এটাকে জাস্ট শারীরিক চাহিদা পূরণের বিষয় বানান নাই। তাহলে
বাংলাদেশে এই হুজুর প্রথম দ্বিতীয় বিবাহ করছে, আর কেউ করেন। কত এমপি মন্ত্রী আটটা দশটা বাসা বাড়ি ভাড়া করিয়া এক একটা ফ্ল্যাটে নারী নিয়ে যেতে হয়, সেই খবর আপনাদের কাছে থাকে না। হুজুর বিয়ে করলে আপনাদের চুলকায় না? এ কথা কন। ওনার সেই স্ত্রী, এটা স্বামী পরিত্যক্ত একটা নারী, এর আগেও বিয়ে হয়েছে। উনি ফেসবুকে আইসা বাপরে বাপ দুই ঘন্টার এক লাইফে যে কান্না করে অভিনয় করে বলছে, মনে হয় বাংলাদেশের নিষ্পাপ রমণী এটা। এই নারীর কোনো দোষই নাই। আপনার যদি দোষ না থাকে আগের স্বামীগুলোর ভাত হইল না কেন? এ কথা কন না কেন? আপনি যদি এতই সতী সাধবী রাবিয়া বসরি হন, আগের স্বামীগুলোর সংসার টিকলো না কেন? হুজুরের নরম পাইছেন, হ্যাঁ, নাকে দড়িতে ঘুরে যেতে চান।
আলেমের সম্মান নষ্ট করে, স্বামীর সম্মান নষ্ট করে সোশ্যাল মিডিয়াতে এসে স্বামীকে নিচে নামাবেন, আবার দেশবাসীর কাছে বলবেন আমি আমার সংসার ফেরত চাই। তোমার মতো নারীর সাথে সংসার করা মানে পুরো জীবনটা ধ্বংস হওয়া। কথা বলে ঠিক না? স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে নানান সমস্যা হবে, মন মালিন্য হবে, রাগারাগি হবে, ঝগড়াঝাটি হবে, সেটা চার দেয়ালের ভিতরে সীমাবদ্ধ থাকবে। আপনি কেন সোশ্যাল মিডিয়াতে এগুলো বলতে যান? স্বামীর সংসার করেন, মিলেমিশে থাকেন, আপনাদের বাচ্চা কাচ্চা হয়েছে, তাদের ভবিষ্যৎ চিন্তা করেন। কথা বলে ঠিক না? আজকে আপনি হুজুরের বউ হইয়া কথার ভিতরে পর্দা, আপনি সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করতেছেন যে আমাকে সেই আমার হুজুর আমাকে এইভাবে পিটাইছে। জীবনে শয়তানও বিশ্বাস করবে না একজন আলেম এইভাবে বউ মারতে পারে। কথা বলেন, নেকা কান্নার অভিনয় করেন। কালো কাপড়ে দাগ লাগলে কারো চোখে পড়ে না, সাদা কাপড়ে দাগ লাগলে সবার চোখে পড়ে। হুজুর তাও হালাল পদ্ধতি অনুসরণ করে বিয়ে করছে, আর কত লোক বিয়ে ছাড়া সেঞ্চুরি করতেছে, কই তাদের বিচার কই করেন? কথা কন, তাদের বিচার করেন না। আল্লাহ ওদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। যেই নারী স্বামীর বদনাম করবে বুঝে নেবেন ওই স্ত্রী অকৃতজ্ঞ, নিমক হারাম।
মেয়েরা এগুলোই চায় যে আপনি তাকে প্রশংসা করেন, ভালোবাসেন, আদর মহব্বত করেন, তারা এগুলোই মনে মনে চায়। হয়তো আপনাকে তারা বলে না, কিন্তু তারা এটাই চায়। যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহ তারা আপনার কন্ট্রোলে থাকবে। যদি কাঠখোট্টা হয়ে থাকেন সাংসারিক জীবনে, তাহলে দেখবেন রসকস কমে গেছে আর কি। তখন স্ত্রীও খুঁজবে আরেকটা হ্যান্ডসাম ছেলে, হ্যাঁ, ফোনে, ওই কলিগের ওখানে, ব্যাংকে, অন্যান্য জায়গায়। এখন তো ফ্রি মিক্সিং এর যুগ, বাসায় স্বামী থাকবে, বাইরে একটা ছেলে প্রেম হবে। আবার দেখা যাবে আপনারও মন উঠে যাচ্ছে, আপনার কাছে আপনার নিজের স্ত্রীকে ভালো লাগছে না, অন্য মেয়েকে ভালো লাগছে। সাংসারিক জীবনটাকে মধুর রাখার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো পালন করতে হয়। স্ত্রীকে হাদিয়া দিবেন, তোহফা দিবেন, ভালোবাসবেন, এবং সে আপনাকে কষ্ট দিবে এটা ধরে নেবেন। সে আপনাকে সারা জীবন কষ্ট দিবে এটা আপনি মাথায় সেট করে নেবেন, ইনস্টল দিবেন। সফটওয়্যার ইনস্টল দিই না আমরা, প্লে স্টোর থেকে অ্যাপস ইনস্টল করেন না, আপনার লাইফে একটা অ্যাপস ইনস্টল করবেন যে স্ত্রী আপনাকে কষ্ট দিবে। তখন আপনার কাজ হচ্ছে মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকবে সে নাজাত পাবে। আর যদি আপনি চাপ দিতে চেষ্টা করেন তাহলে এই সম্পর্কটা ভেঙে যাবে। একটা হাদিস বলে দেই, যেহেতু প্রসঙ্গটা এসে গেছে, যে ইবলিসের সিংহাসন হচ্ছে মহাসাগরের উপরে। কোথায়? মহাসাগর। ইবলিস দিন শেষে ওর সব চেলা চেলা চামুন্ডাকে ডাকে, ডেকে বলে যে তোমরা আজকে কি করছো? একজন বলে যে আমি আজকে একজনকে মদ খাওয়াই দিছি, একজনকে আমি আজকে জেনা করাই দিছি, একজনকে আমি খুন করাই দিছি। ইবলিস বলে যে আসলে কিছুই করো নাই তোমরা। তো একজন এসে বলে যে আমি আজকে অমুক পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মাঝখানে বিচ্ছেদ ঘটাই দিছি। তখন ইবলিস তাকে কাছে ডেকে নিয়ে আসে, নিয়ে এসে মেডেল পরা দেয়, গোল্ড মেডেল দিয়ে বলে যে হ্যাঁ তুমি একটা কাজের কাজ করছো।
সেগুলো ইজহার করবেন, পরিবার সুন্দর হবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের পরিবারগুলোকে জান্নাতি পরিবার বানিয়ে দিবে।
আবু ত্বহা আদনান নিজের স্ত্রীকে তালাক দিয়েছে। স্ত্রীকে তালাক দেওয়ার অধিকার আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? আবু ত্বহা আদনান আপনারা জানেন, তার স্ত্রী জন জনগণের সামনে দাঁড়িয়ে, এই মিডিয়া ব্যক্তিত্বের মাঝে সামনে দাঁড়িয়ে নিজের স্বামীর কথা গোটা পৃথিবীর মানুষের কাছে প্রকাশ করে দিয়েছে। একটা স্ত্রী যদি স্বামীর কথা এইভাবে জনগণের কাছে প্রকাশ করে, স্বামী স্ত্রীর কিছু ভিতরি কথা থাকে যেটা আমাদের সবার আছে, একটু জোরে বলেন, আছে না নাই? আবু ত্বহা আদনান কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই, কোন দিন কয় ওয়াক্ত নামাজ পড়ে নাই, রাত কয়টা পর্যন্ত মোবাইল চালায়, এটাও গোপনীয় কথা। বাড়ির মধ্যে ঘরের মধ্যে আমাদের অনেক কিছুই থাকে, এই কথাটাও জনগণের কাছে মিডিয়ার সামনে বলে দিয়েছে। এটা ব্যক্তিত্বের মধ্যে হাত দিয়েছে। মানুষের নিজের এই ব্যক্তিত্বের মধ্যে হাত দেওয়া, জনগণের সামনে প্রকাশ করা, এটা মোটেও ঠিক করে নাই। তার নাম সাবিকুন নাহার, তার স্ত্রী। এটা আমার কাছে কেন যেন খারাপ। জোরে বলুন ঠিক কেন? স্বামী স্ত্রীর ছোটখাটো সমস্যা কোন চেয়ারম্যান, কোন মেম্বার, কোন রাষ্ট্রনায়ক কেউ সমাধান দিতে পারবে না যতক্ষণ স্বামী তার স্ত্রীকে ছাড় দিবে না আর স্ত্রী তার স্বামীকে ছাড় না দিবে। সারা বাংলাদেশের নেট জুড়ে এখন তোলপাড়। হুজুরেরাও কি স্ত্রীকে তালাক দেয়? হুজুরেরাও কি মোবাইল দেখে? হুজুরেরাও কি এই নামাজ ঘরের মধ্যে পড়ে না? এইরকম মানুষ কথাবার্তা বলতেছে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, মনে রাখবেন স্ত্রীরা হচ্ছেন আমাদের জন্য নিয়ামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার দিকে তাকান, স্ত্রীরা হচ্ছেন তোমাদের কাছে কাঁচের গ্লাসের সমতুল্য। কাঁচের গ্লাস, প্লাস্টিক না, কাঁচের গ্লাস। এই ওয়াজটা শুনে নেন। স্ত্রীরা হচ্ছেন প্রত্যেকটা স্বামীর কাছে কাঁচের গ্লাসের মতো। কাঁচের গ্লাসটা যদি এই মাত্র যদি আমার হাত থেকে পড়ে যায়, ভেঙ্গে যাওয়ার সম্ভাবনা আছে। প্লাস্টিকের হলে ভেঙ্গে যাইতো না। রসুল বলছেন, স্ত্রীকে এমন ভাবে তোমরা পরিচালনা করো যাতে করে ভেঙ্গে না যায়, ভেঙ্গে গেলে চুরমার হয়ে যাবে। স্ত্রীর কারণে অনেক কিছু বিপদ তোমার ঘটে যাবে। আল্লাহ রসুল বলছেন, যখন তোমার স্ত্রী রাগ করবে স্বামীকে ক্ষমার দৃষ্টি দিয়ে তাকাইতে হবে, আর স্বামী যখন রাগ করবে স্ত্রীকে ক্ষমার দৃষ্টিকোণ থেকে তাকাইতে হবে। একজন আরেকজনকে ছাড় দিলে সংসারে সুখ আসবে, শান্তি আসবে। দুইজনের যদি কড়া মেজাজ হয় সংসার ভেঙ্গে তছনছ হয়ে যাবে। জোরে বলুন ঠিক?
বিয়ে করে আনছেন, ও কিন্তু তার বাপ ছাড়ছে, মা ছাড়ছে, ভাই বোন ছাড়ছে, সব ছেড়ে আপনার হাতে চলে আসছে। আল্লাহর পক্ষ থেকে আপনার স্ত্রী আমানত, তাকে আপনি অযথা মারতে পারেন না, গালি দিতে পারেন না, দুর্ব্যবহার করতে পারেন না। করবেন এগুলো?
স্বামী স্ত্রীর তো সুসম্পর্কই নাই, কারণ আমরা তো ইসলামী জিন্দিগি লালন করি না, পশ্চিমা জিন্দিগি লালন করি, পশ্চিমাদের কালচার, আদর্শ, সভ্যতাকে লালন করি। মনে রাখবেন, আপন স্ত্রীকে আপনি যদি লোকমা তুলে খাওয়ায় দেন, সেই স্ত্রীর শ্রদ্ধা ভালোবাসা আপনার প্রতি শতগুণ বেড়ে যাবে। বাড়বে কি না? সুবহানাল্লাহ। তো সওয়াবের নিয়তে স্ত্রীকে যদি খাদ্য তুলে দেন, এটাও ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে দান করার সওয়াব বলেন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম আবু তোহা আদনানের সাবেক স্ত্রী সাবিকুন নাহার সারা এবং সাবিকুন নাহার সারার প্রথম স্বামীর কথা এবং এ বিষয়কে নিয়ে বাংলাদেশের বিজ্ঞ ছয়জন আলেমের বক্তব্য। প্রিয় দর্শক, সাবিকুন নাহার সারা ডিভোর্সের পরে এভাবেই এসে তিনি আবু তোহা আদনানের বিষয়ে কথা বলেছেন, তাদের দাম্পত্য জীবনের কিছু কথা তিনি ওপেন করে দিয়েছেন। প্রিয় দর্শক, আমাদের বিজ্ঞ ছয়জন আলেমের মধ্যে আলেমরা কথা বলেছেন। বিশেষ করে মাওলানা আবুল কাশেম তিনি একটি কথা বলেছেন যে সাবিকুন নাহার সারা তাদের দাম্পত্য জীবনের আবু তোহা আদনানের বিষয়ে এভাবে জনসম্মুখে এ বিষয়ে ওপেনলি কথা বলা ঠিক হয় নাই। আসলেই ঠিক হয় নাই, কারণ দাম্পত্য জীবনের মানুষের অনেক কিছু লুকানো থাকে, প্রাইভেট বিষয় থাকে, এটা মানুষ জানে না। আসলেই দাম্পত্য জীবন একটা সুখের যেন হয়, আমরা সব দিক থেকেই এটা আল্লাহ তাআলার কাছে আমরা চাই। প্রিয় দর্শক, সাবিকুন নাহার সারা এ বিষয়গুলিকে এভাবে জনসম্মুখে বা প্রকাশ্যে নিয়ে আসা ঠিক হয় নাই। এবং সাবিকুন নাহার সারাকে নিয়ে তার প্রথম স্বামীও কিছু কথা বলেছেন, অনেক কথাও তিনি বলেছেন। প্রিয় দর্শক, আমরা সবগুলি শুনেছি। প্রিয় দর্শক, তবে পরিশেষে একটি কথাই বলতে চাই যে তাদের সংসারটা যেহেতু ভেঙে গিয়েছে, আমরা আমাদের ভাই আবু তোহা আদনান এবং আমাদের বোন সাবিকুন নাহার সারা, এদের দুজনের জন্যই আমরা দোয়া করব। সাবিকুন নাহার সারার জন্য আমরা দোয়া করব, আমাদের এই বোনটিকে যেন আল্লাহ তাআলা সুখে শান্তিতে থাকার তৌফিক দান করেন এবং আবু তোহা আদনানকেও যেন আল্লাহ তাআলা দুনিয়াতে সুখে শান্তিতে থাকার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত করেন, সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন এবং আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর উপরে সহিহ আমল করার জীবনের পথ চলার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।